Joy Guru. ভিডিওটি দেখার জন্য আপনাকে ঋতায়নী চ্যানেল স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন চাতুর্বর্ণ দ্বিতীয় ভাগ বা অন্তিম ভাগ। আজকের নিবেদন চাতুর্বর্ণের শেষ ভাগ। প্রথম ভাগে আলোচনা করেছিলাম ব্রাহ্মণ সম্পর্কে। আমার মনে হয় এমনি করতে করতে ইষ্ট ও পূর্তের সেবাই তাদের হয়ে উঠবে স্বাভাবিক চাকুরি, আর এই চাকুরি অযাচিতভাবে তাঁদিগকে ভরণ পোষণ করে পরম সমৃদ্ধির পথে নিয়ে যাবে। ব্রাহ্মণদের ভেতরে যদি সুপ্তভাবে ব্রাহ্মণ্য ধারা বজায় থেকে থাকে, তাদের যদি শেখানো হয় আপ্রাণতার সহিত তোমার সামনে যা কিছু দেখছো এগুলি তোমার এবং তোমার ইষ্টেরই বিভিন্ন জাজ্জল্যমান মূর্তি, তোমার সুখ দুঃখ ভালো মন্দ যা কিছু চাহিদা ঠিক তেমনতরই ভাবে নানা রকমে এদের ভেতর জাগরুক আছে। অতএব do to others as you wish to be done by them, অন্যের প্রতি তেমন ব্যবহার করো তুমি অন্যের নিকট যেমন ব্যবহার পাইতে চাও। দেখবেন ঘাম দিয়ে তার ইগনোরেন্স বা অজ্ঞতার জ্বর ছুটে যাবে। চলন বলন সেবা তৎক্ষণাৎ অমন্তর একটা পোজ বা হাবভাব নিয়ে তার চরিত্রকে উদ্দীপ্ত করে আরম্ভ হবে যেন আর সে মানুষই নাই, সব বদলে যাচ্ছে। এটা এই জন্যই বললাম, যারা সত্যিকারের ব্রাহ্মণ ছিলেন এটা তাদের নর্মাল ইনস্টিংক্ট, স্বাভাবিক বৈশিষ্ট্য ছিল। তাদের সন্তান সন্ততি যারা অত্যন্ত নিকৃষ্ট অবস্থায় জীবনযাপন করছেন, ইগনোরেন্স এর অজ্ঞতার কোলে ধাক্কা বেশ করে দিতে জানলে তৎক্ষণাৎই সাড়া পাওয়া যেতে পারে। আজকে শুরু কায়স্থ সম্পর্কে এবং আজকে শেষ এই চাতুর্বর্ণ। বর্তমানে যারা কায়স্থ আছেন সাধারণত তাদের ক্ষত্রিয় বলে গণ্য করা যায়। তাহারা ইষ্ট বা আদর্শ ও ব্রাহ্মণ্য কৃষ্টিকে আপ্রাণ অবলম্বন করিয়া মানুষের প্রত্যেক ইন্ডিভিজুয়ালের বা ব্যষ্টির সার্ভিস বা সেবা দিয়া বিইং অ্যান্ড বিকামিংয়ের জীবন ও বৃদ্ধির যা কিছু বাস্তব ক্ষত ও অন্তরায় তাহাদের প্রতিরোধ করিয়া অপসারণ করত, তাহাদের রক্ষা করিয়া শান্তি স্থাপন করিতে পারেন। আর এখন এই উদ্দেশ্য পরিপূরণার্থ সাম্রাজ্যের শান্তি রক্ষা করা ও এক্সিকিউটিভ ফাংশনস অর্থাৎ শাসন সংক্রান্ত কার্যগুলি অ্যাডপ্ট গ্রহণ করতে পারেন। আর তাদের আর্য আদর্শ ও কৃষ্টির পরিপোষণ উদ্দেশ্যে উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত হইয়া চাকুরিকে অবলম্বন করিলেও উন্নয়নের পথ নেহাত রুদ্ধ হইবে না, যদি চাকুরি তাহাদের জীবনে টেম্পারমেন্টাল ফাংশনকে, ধাতুগত কার্যকে অপঘাত না করে। যেখানে অপঘাত করে সেখানে তারা যদি প্রিন্সিপালকে, আদর্শকে ত্যাগ করে চাকুরিকেই প্রিন্সিপাল বা আদর্শ করিয়া লন, তবে কিন্তু সর্বনাশ। বৈশ্যদের মেন ফাংশন বা প্রধান কর্ম হচ্ছে ব্যবসা, ইন্ডাস্ট্রি বা শ্রম শিল্প, কমার্স বাণিজ্য এবং ম্যানুফ্যাকচার অর্থাৎ বস্তু নির্মাণ। এর ভেতর দিয়ে বৃহৎ হইতে বৃহত্তর পারিপার্শ্বিকের সেবা করিয়া সম্পদ আহরণে ইষ্ট ও কালচার এর কৃষ্টির পরিপোষণ করিয়া সার্থকতার ভেতর দিয়া নিজের ও পরিবার পরিজনের পুষ্টি, তাদেরও দৈনন্দিন জীবন অনেকটা ব্রাহ্মণের দৈনন্দিন জীবনের তুল্য হওয়া নিতান্তই প্রয়োজন। তাহা না হইলে পাতিত্বের আক্রমণ হইতে এড়াইয়া থাকা একরকম অসাধ্য, কারণ সর্বপ্রকার সম্পদ সর্বদাই তাদের সেবা করিয়া থাকে। তাদের মধ্যে যদি ওই সম্পদ আধিপত্য করিতে পারে, তারা কেন সমস্ত জাতির সর্বনাশ একদম সটান চলে এসে সবটাকে সাবাড় করতে কিছুই লাগে না।
যখনই সম্পদ এই আর্য বৈশ্যদের হৃদয়ে আধিপত্য করিয়া আদর্শ ও কৃষ্টিকে অবজ্ঞা করিয়াছে, কৃতজ্ঞতার লেলিহান ছুরি মত মোহিত বৈশ্যদের হাতের ভেতর ঢুকিয়া অমৃত ভাই ব্রাহ্মণ কৃষ্টিকে অবসাদগ্রস্ত রক্তাক্ত কোলে বরে ঘাড় ধাক্কা দিয়া বিদায় দিয়াছে। আর তারই ফলে সর্বহারা, দিশাহারা, ক্ষীণ জ্যান্ত জাতি আর্যাবর্তের বুকে শিয়াল কুকুরের মতন অনাদর ও অবহেলায় অবশ ও বিক্ষিপ্তভাবে প্রাণ হয়ে ইতস্তত বেকুব চলনে ঘুরে বেড়াচ্ছে। আজ যদি বৈশ্য ব্রাহ্মণ্য গর্বে সেবার শুল নিয়ে ক্ষুদ্র অমৃতের ডাকে হুঙ্কার ছেড়ে বুক পেতে আদর আপ্যায়িতের সহিত প্রত্যেককে আগলে ধরে আর্য উমাকি ভঙ্গিতে যে এখনই নেচে ওঠে জীবন যশ বৃদ্ধিতে অঢেল করে দেন, তা আমাদের সুকল্পনার দিগবলয়েরও ওপারে। আর্য ধর্মাবলম্বী অ্যাবরিজিনস আদিম আদিবাসী যারা, তারাই বাস্তবিক শূদ্র। এক কথায় তারাই হচ্ছেন সূচীকৃত বা আর্যকৃত আদিম অধিবাসী। তাহাদের বৃত্তি এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের প্রয়োজনীয় প্রত্যেক কার্যে সাহায্য করা, আর এই হচ্ছে তাদের সেবা। হাতে কলমে কৃষিকার্য করিয়া র মেটেরিয়ালস প্রডিউস, কাঁচা মাল উৎপন্ন করিয়া জাতির সমৃদ্ধির সৃষ্টি করা। আর এই ব্রাহ্মণ্য কৃষ্টির সেবা করিতে করিতে কার্যত প্র্যাকটিক্যালি এই ব্রাহ্মণ্য কৃষ্টির যত কর্ম আছে তার আউটপুট বা উৎপাদন করিতে করিতে যে নিনড় এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা লাভ করা যায়, সেই এক্সপিরিয়েন্সের বা অভিজ্ঞতার ভাণ্ডার লইয়া জাতিকে সর্বতোভাবে গড়ে তোলা এই আর্য জাতির আপহিল মোশন বা ঊর্ধ্বগামী গতির এই বিবৃদ্ধি হচ্ছে ফ্রন্টে বা সম্মুখে ব্রাহ্মণ, পেছনে শূদ্র। চাতুর্বর্ণ বিভাগ কতকটা তাদের বডি সিস্টেমের শরীর বিধানের মতন। শূদ্র হচ্ছে এই হোল সিস্টেমের বা সমুদয় বিধানের ক্যারিয়ার, বাহক বা সুপি বা সাপোর্টার, সহায়ক, যার উপর ভর দিয়ে এই সমাজ দেহ চলছে। বৈশ্যদের ফাংশন বা কর্তব্য হল সমাজ দেহকে সুস্থ ও সুস্থ রাখা by the supply of proper nutrition and food, যথোপযুক্ত পুষ্টি এবং খাদ্য সরবরাহ দ্বারা। বৈশ্য শক্তি এই কর্তব্য সম্পাদন করতে যেদিন পরান্মুখ হলো, সেদিন এই সমাজ দেহ ভেঙে পড়ল। স্টোমাক বা পাকস্থলী যদি অসহযোগ করে, বয়কট করে, আমাদের বডি সিস্টেম বা শরীর বিধানের যে অবস্থা হয় তাই হলো। এই বৈশ্য শক্তি যদি আবার জাগে, অর্থাৎ লেগস, হার্ট অ্যান্ড ব্রেনকে, পা, হৃৎপিণ্ড, মস্তিষ্ক মস্তিষ্ককে প্রপার মানে উপযুক্ত পুষ্টি যোগায়, তবে আবার সমাজ দেহ জেগে উঠবে। বডি সিস্টেমের মধ্যে হার্ট বা হৃৎপিণ্ড যেমন, সমাজ দেহের মধ্যে ক্ষত্রিয় তেমন। হার্টের মধ্যে দুরকম সেল বা কোষ আছে, এক হচ্ছে হোয়াইট সেল, সাদা কোষ বা শ্বেত রক্তকণিকা, আর আরেকটা হচ্ছে রেড সেল, লাল কোষ, লোহিত রক্তকণিকা। রেড সেলস বা লাল কোষের কাজ হচ্ছে বডিকে ফিট বা কার্যক্ষম রাখা, মেনটেন পরিপোষণ করা by the proper distribution of red blood, লাল রক্ত উপযুক্তভাবে বিতরণ দ্বারা। আবার হোয়াইট সেলস বা সাদা কোষের কাজ হচ্ছে বডিকে প্রোটেক্ট করা। ক্ষত্রিয়ত্বের মধ্যে এই দুটি ফাংশন বা কার্য আছে, একটি সমাজ দেহকে ফিট বা কার্যক্ষম রাখা এবং মেনটেন বা প্রতিপালন করা, আর একটি হলো রোগের হাত থেকে প্রোটেক্ট বা রক্ষা করা। কিন্তু এই দুই ব্লাড এর সাপ্লাই যোগান নির্ভর করছে স্টোমাক, পাকস্থলীর উপরে। সমাজ দেহের ব্রেন, মস্তিষ্ক হচ্ছেন ব্রাহ্মণ, যাদের ওয়ার্কিং বা কার্যতা নির্ভর করছে ক্ষত্রিয় শক্তি, বৈশ্য শক্তি এবং শূদ্র শক্তির উপরে। তারা যেমন যেমন এই তিন শক্তির নিকট সাপোর্ট এবং হেল্প, সাহায্য এবং সহানুভূতি পাচ্ছেন, তেমন তেমন এই তিনকে রেগুলেট বা কন্ট্রোল, নিয়মিত এবং আয়ত্ত করতে পারছেন। এই চারি শক্তির মধ্যে কেউই ছোট বড় নয়। একটা হারমোনি সমন্বয় বা কোঅর্ডিনেশন বা সমবায়ের যোগে এদের মধ্যে এক যোগে এক টানে কাজ হচ্ছে। কিন্তু বডির মধ্যে ব্রেনের স্থান যেমন সর্বোচ্চ এবং সর্বোচ্চে থাকাটা লেগ, স্টোমাক বা হার্টের এক্সিস্টেন্সের পক্ষে নিতান্ত দরকার, তেমন ব্রাহ্মণকে উচ্চ বলে স্বীকার করতেও লাভ হচ্ছে অন্যান্য বর্ণের বেশি। ব্রাহ্মণকে উচ্চ প্লেস দেওয়াতে যে উচ্চতা তার মধ্যে স্বাভাবিক হয়ে যায় স্বাভাবিক হয়ে আছে, অন্যান্য বর্ণ চলতে পারছে ঠিক মতো তাঁরই গাইডেন্সে অর্থাৎ নির্দেশে। হেডকে বড় স্বীকার করা যেমন বডির অন্যান্য অঙ্গের পক্ষে লজ্জার নয় এবং পরম গৌরবের, তেমনি অন্যান্য বর্ণের পক্ষে ব্রাহ্মণকে বড় বলে মনে বা মানা তাদের বাঁচা বাড়ার পক্ষে নিতান্ত প্রয়োজনীয়। সুপিরিয়রের উপর শ্রদ্ধা রেখে যদি তুমি সমাজকে পুনর্গঠন করতে লেগে যাও, তবে সেই সমাজ টিকবে আর গ্রোথ হবে হেলদি। কোনো প্রকার ঈর্ষার স্থান এ সমাজে থাকবে না, অথচ ফুল কোঅপারেশন, পূর্ণ সহযোগে থাকবে। বৈশ্যরা যদি ভারতীয় কালচারকে, কৃষ্টিকে বিট্রে বা অবজ্ঞা না করত, তবে আমাদের দশা আজ এমন হতো না। যেদিন ক্ষত্রিয় ব্রাহ্মণ শক্তি বৈশ্য শক্তির সার্ভিস সাপোর্ট বা কোঅপারেশন, বাস্তব সাহায্য সহানুভূতি হারালো, সেই দিন থেকেই শুরু হলো ভারতীয় কালচার বা কৃষ্টির অধঃপতন। তারা করলো কি জানে? ব্রহ্মদেশ, জাভা, সুমাত্রা, বালিদ্বীপ, এমনকি সুদূর মেক্সিকো পর্যন্ত তারা বাণিজ্য ব্যবদেশে চলে গেল। দেশ বিদেশে রত্নরাজি ও বিবিধ ধন সম্ভার এনে তারা ক্ষত্রিয় ও ব্রাহ্মণ্য শক্তিকে বাঁচিয়ে রেখেছিল। তাদের সঙ্গে সঙ্গে গেল কিছু কিছু ক্ষত্রিয়েরা এবং ব্রাহ্মণেরা। তখনকার দিনে এই তিন শক্তির মধ্যে ফুল কোঅপারেশন ছিল। এমনি করেই ইন্ডিয়ান আর্য কালচার দূর দেশে ছড়িয়ে পড়েছিল। কিন্তু কালক্রমে হয়ে পড়ল বৈশ্যেরা সেলফিশ বা স্বার্থপর। বিদেশে তারা বিয়ে করতে আরম্ভ করলো এবং বিদেশের সঙ্গে এই বৈবাহিক সম্পর্ক তাদিগকে সেলফ সেন্ট্রেড অর্থাৎ আত্মসর্বস্ব ও আর্য কৃষ্টি বিমুখ করে তুলল। তারা চলতে লাগলো তাদের অনার্য স্ত্রী ও শ্বশুরের কথা মতো।
অনেকে বিদেশে বসবাস করতে লাগলো, আর্য কৃষ্টির সঙ্গে সমস্ত সম্বন্ধ বিচ্ছিন্ন করে। বৈশ্যদের মধ্যে যারা দেশে রয়ে গেল, তারাও ওই বাহিরের বৈশ্যদের দেখা দেখি কালচার ও স্টেটকে, খ্রিস্টীয় রাষ্ট্রকে সাপোর্ট বা সাহায্য করা বন্ধ করে দিল। এমনি করেই বৈশ্যদের বিরাট অর্থ সামর্থ্য কালচার ও স্টেটের সেবায় ব্যয়িত না হয়ে ব্যয় হতে লাগলো তাদের নিজেদের সুখ সুবিধা ও স্বাচ্ছন্দ্যের বৃদ্ধিকরণে। সার্ভিস সেবা বাদ দিয়ে এনজয়মেন্ট বা ভোগের সেন্স বা চাহিদা বেড়ে উঠল। ফলে যা হবার তাই হলো। এখানে বাইরের সঙ্গে বৈবাহিক সম্বন্ধী আমাদের সর্বনাশ এনেছে এরূপ বলা যাইতে পারে না, কারণ বাহির থেকে নিউ ব্লাড তো চাই আমার, তা না হলে জাতি তো পুষ্টই হয় না। তবে আদর্শ ভাবানুযায়ী ওরকমটা হওয়া চাই, নতুবা একদম সর্বনাশ। আর্য বৈশ্যরা চিরকালই বাহির থেকে কন্যা নিয়ে এসেছে এবং থ্রু প্রপার ফিল্টারেশন উপযুক্ত পরিশ্রুতি পরিশ্রুতির মধ্য দিয়া তাদের আর্য করে নিয়েছে। ব্রাহ্মণ্য কৃষ্টির সঙ্গে যোগ রেখে যদি বৈশ্যরা চলতো, তাহলে এই বাইরের সঙ্গে বৈবাহিক সম্বন্ধ তাদের আত্মসর্বস্ব করে তুলতে পারত না। এখনো যদি বৈশ্যরা ইষ্টপ্রাণতার সহিত ঐশ্বর্য আহরণ করিয়া তা দিয়ে ইষ্টের সেবা ও প্রতিষ্ঠার জন্য লেগে যায়, তবে যে ইনস্টিংক্ট আবার মাথা তুলে দাঁড়াবে। ইনস্টিংক্ট কখনো মরে না, সুপ্ত থাকে, সুযোগ ও সুবিধা পেলে আবার দপ করে জ্বলে ওঠে। ইনস্টিংক্ট হচ্ছে করার ঝোঁক বা কৌশল, যা এক এক মানুষের এক এক রকম, যা হেরিডিটির ভেতর দিয়ে আয়ত্ত হয়েছে তা কখনো মরতে পারে না। বাইরে থেকে দেখলে মনে হয় মরে গেল, কিন্তু ভেতরে বেঁচে থাকে। এই ইনস্টিংক্ট যদি প্যাশন বা কামে যুক্ত হয়, তবে মানুষকে অধঃপতনের পথে নিয়ে যায়। আবার ইষ্টে ইনক্লিন্ড হলে তাকে ট্রিমেন্ডাস বা ভীমকর্মা করে তোলে, প্রকৃত স্বাধীন ও অবাধ করে তোলে। আর সব বর্ণেরও ব্রাহ্মণ হওয়ার লক্ষ্য ছিল। ব্রাহ্মণ তিনি যিনি সমস্ত রকম করাকে বা তার কৌশলকে ইস্তেমাল করে প্র্যাকটিক্যালি বাস্তবভাবে সমস্ত জানাকে জেনে সর্বভূতে সমদৃষ্টি সম্পন্ন হয়েছেন। সুতরাং প্র্যাকটিক্যাল জানার ভেতর দিয়া হাতে কলমে তিনি বৈশ্যত্ব ও ক্ষত্রিয়ত্বকে জেনে পরে তিনি ব্রাহ্মণত্বে পৌঁছেছেন। এই জন্য ব্রাহ্মণ যিনি, তার পক্ষে অপর সমস্ত জানাকে কন্ট্রোল বা ম্যানিপুলেট, নিয়ন্ত্রণ ও সামঞ্জস্য করা সহজ ও স্বাভাবিক। এই জন্যই আমি বলি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য প্রত্যেকের বাড়িতে একটা ল্যাবরেটরি বা গবেষণাগার, অন্তত একটা কটেজ ইন্ডাস্ট্রি, কুটির শিল্প এবং নিত্য প্রয়োজনীয় তরি তরকারি উৎপাদন উপযোগী কৃষি থাকবে। আর এ শিক্ষা স্ত্রী পুরুষ নির্বিশেষে। আর এই শিক্ষা যদি আমরা এখনই ইন্ট্রোডিউস করতে পারি, তাতে যে সোশ্যাল অর্ডার গড়ে উঠবে, সেখানে যদি কখনো এক বর্ণের কোঅপারেশন নাও পাওয়া যায়, তবে হোল সিস্টেম ভেঙে পড়বে না, রিপ্লেস করা সহজ হবে। আর বিপ্র যারা, তাদের ব্রাহ্মণত্বে পৌঁছাতেই গেলেই বৈশ্যত্বের ও ক্ষত্রিয়ত্বের সব জানাকে আয়ত্ত করতে হবে। তাই রকমটা তাই এই রকমটা হলেই সমস্ত বর্ণের মধ্যে একটা কোঅর্ডিনেশন বা কালচারাল কোঅপারেশন থাকবে। আর অনুলোম অসবর্ণ বিবাহের ভেতর দিয়েই এই কালচার কোঅর্ডিনেশন এবং কোঅপারেশন, কৃষ্টিগত মিলন সুদৃঢ় ভিত্তির উপর স্থাপিত হবে। Joy Guru. এখানেই আমার কথার বিরাম দিলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। এখানেই আমরা চাতুর্বর্ণ সম্পর্কে আলোচনা করলাম। আপনার সবাই ভালো থাকবেন, সবার পরিবারের সার্বিক কুশল প্রার্থনা করি পরম পিতার রাতুল চরণে। Joy Guru, বন্দে পুরুষোত্তম।